ওভারঅল নির্বাচনের পরিবেশটা মানে আমি খুবই খুশি, আনন্দিত যে আমরা এত আন্তরিকতার সহিত আমরা নির্বাচনের এই পরিবেশটা মানে মানে সবাই একসাথে মানে রেখেছি যে নির্বাচনের পরিবেশটা কোনো অবস্থাতে কোনো খারাপ দিকে যাচ্ছে না। এটা আমার জন্য খুবই ভালো লাগছে এবং আমি সবাইকে, পক্ষ বিপক্ষ সব ভাইদেরকে আমি অনুরোধ করছি আমরা যেন কোনো খারাপ কিছু না করি যেটা আমাদের সবার জন্য খারাপ হবে। কারণ নির্বাচনের পরে আমরা কিন্তু সবাই ভাই বোন, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা সবাই সবাইকে ভালোবাসি, তাই আমাদের এই ভালোবাসাটাই থাকবে। নির্বাচন একটা উৎসবমুখর আয়োজন নিয়ে আমরা করি, এক পক্ষ তো হারবে আর কেউ জিতবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে আমরা কিন্তু দূরে সরে থাকলে হবে না, আমাদেরকে হেরে গেলেও এগিয়ে আসতে হবে, আর জিতার মানুষ তো এগিয়ে আসবেই। সেজন্য আমরা সবাই সবাইকে যদি একসাথে সাপোর্ট করি, সমর্থন দিই, তাহলে এই জগতের মানুষগুলো ভালো থাকবে এবং ভালো ভালো ছবি নির্মাণ করা যাবে, ভালো ভালো ছবি তৈরি হবে। বাইরের জগতেও মানুষ বলবে যে হ্যাঁ, আমরা খুব একটা মানে ভালোবাসা বন্ধন নিয়ে আমরা বসবাস করছি। কারণ শিল্পীরা হলো দর্শকদের স্বপ্নের মানুষ, আমরা স্বপ্নের মানুষ হিসেবেই থাকতে চাই এবং সেই জিনিসটাই আমি চাইবো, সেই জিনিসটা যেন আমরা মেনটেন করতে পারি। আমি বিজয় হয়ে আসলে ইনশাল্লাহ আমি এটাই করব। আমি কোনো ভাইকে কখনোই কোনো আঘাত করব না এবং কোনো ভাইকে কষ্ট দিব না। আমাদের শিল্পী ভাইদেরকে আমি সবাইকে জড়িয়ে ধরে কোনো সমস্যা হলেই সেই সমস্যার সমাধান করব এবং আমি বুঝাবো যে কেউ কাউকে যেন হিংসা না করি, কেউ কাউকে যেন খারাপ না বলি। খারাপ যাই হোক সেটা যেন আমরা নিজেরা ঘরে বসে সমাধান করি। সেই মানে ছবি তো নির্মাণটা যে হবে, আপনারা তো জানেন সিনেমা হল নেই আমাদের। আমাদের 120-30টা সিনেমা হল আছে, তাও সবগুলো ঠিক মতো চলে না। এখন আপনারা ভালো করে জানেন যে একটা প্রযোজক যখন, যেহেতু আমি নিজেও প্রযোজক, টাকা লগ্নি করবে, সেই টাকাটার অ্যাটলিস্ট ফেরত আসার একটা নিশ্চয়তা লাগবে। তো এখন আমি অনেক টাকা খরচ করে ছবি তৈরি করলাম, হল পেলাম না। এখন আপনি মনে করেন যে একটা খাবার তৈরি করেন খুব সুস্বাদু, আপনার হোটেল নাই, ঘরে বসে কত বেচতে পারবেন? পারবেন না। কিন্তু আমাদের সিনেমা ছিল যেখানে 1500 সিনেমা হল ছিল, সেখানে কমতে কমতে আমাদের 120-30টা এসে গেছে। এখন আমরা তাহলে কোথায় যাই? তো সেই জন্য আমি আপনাদের এই ক্যামেরার মাধ্যমে আমাদের সিনেমা হল মালিক ভাইদেরকে আন্তরিকভাবে অনুরোধ করব যে আপনারা যারা সিনেমা হলের মালিক ছিলেন তারা অন্ততপক্ষে সেই জায়গায় একটি সিনেমা হল রেখে যাই করেন, আপনারা সিনেমা হলটা রাখেন। কারণ এই দেশের সিনেমা কিন্তু আপনারাই এটার দাবিদার হবেন এবং এই সিনেমা তৈরি করার জন্য শুধু আমরা চলচ্চিত্র শিল্পী বা পরিচালক প্রযোজকরা করব এটাই কিন্তু কথা নয়, সিনেমা হল মালিকরাও কিন্তু পাশাপাশি আমাদের পাশে থাকতে হবে। তাদেরকে কিন্তু আমাদের সাথে একসাথে না চললে আমরা ছবি বানিয়ে কোথায় চালাবো? হলে চালাতে হবে, হলের পরিবেশ ঠিক করতে হবে। কারণ এখন ডিজিটাল সিনেমা থিয়েটার হচ্ছে, সেখানে সারা পৃথিবীতে চলছে। কিন্তু এখন আমি মনে করি যদি ডিজিটাল সিনেমা থিয়েটার আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হয়ে যায়, দেখবেন আমাদের ছবিগুলো খুব সুন্দরভাবে চলবে, আবার আগের সেই স্বর্ণযুগ আমাদের ফিরে আসবে এবং জনগণ ছবি দেখবেন। দেখুন, আমি আগেই বলেছি যে আমি কোনো আমার প্রতিদ্বন্দ্বী ভাই এই নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বী, তারা কিন্তু আজীবনের প্রতিদ্বন্দ্বী নয়। অতএব আমি কারো বিরুদ্ধে কোনো কমেন্টস করতে চাচ্ছি না। আর এই বিষয়টা নিয়ে আমার কোনো জানা নেই যেহেতু, সেজন্য আমি বলবো না। কারণ আমি মনে করি যে ভালোবাসাই আমাদেরকে নির্বাচিত করবে এবং যারা যোগ্য তারাই আসবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।